শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের বিষয় জীবের অবস্থাভেদ। মানুষ যেমন বালিশের খোল, বালিশের ওপর দেখতে কোনোটা লাল কোনোটা কালো, কিন্তু সকলের ভেতরে সেই একই তুলো। মানুষ দেখতে কেউ সুন্দর, কেউ কালো, কেউ সাধু, কেউ অসাধু, কিন্তু সকলের ভেতরে সেই এক ঈশ্বরই বিরাজ করছেন। সংসারে দুরকম স্বভাবের লোক দেখতে পাওয়া যায়, কতগুলো কুলোর ন্যায় স্বভাব বিশিষ্ট আর কতকগুলো চালুনির ন্যায়। কুলো যেমন ভুসি প্রভৃতি অসার বস্তু সব পরিত্যাগ করে সার বস্তু যে শস্য সেইগুলি আপনার ভেতরে রাখে, সেই রকম কতগুলি লোক সংসারে অসার বস্তু অর্থাৎ কাম কাঞ্চনাদি নাদি পরিত্যাগ করে সার বস্তু ভগবানকে গ্রহণ করে। চালুনি যেমন সার বস্তু সকল পরিত্যাগ করে অসার বস্তুগুলি নিজের ভেতরে রাখে, সেইরূপ সংসারে কতকগুলি লোক সার বস্তু ঈশ্বরকে পরিত্যাগ করে অসার বস্তু কাম কাঞ্চনাদি গ্রহণ করে। জয় ঠাকুর, জয় মা।